নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে নববর্ষ স্পেশাল মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। যে কোনো পূজা বা শুভ অনুষ্ঠান হোক বা আমরা অনেক সময় খাওয়ার পাতে মিষ্টি দইয়ের পরিবেশন করে থাকি। আর এই মিষ্টি দই যদি আমরা ঘরেই দোকানের মতো একদম পারফেক্ট বানিয়ে নিই তাহলে তো খুবই ভালো হয়। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। মিষ্টি দই তৈরি করবার জন্য চিনি ক্যারামেলটা রেডি করে নেব। তার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি ষাট গ্রাম পরিমাণ চিনি। চিনিটা একটু খুন্তিটা দিয়ে সব জায়গায় ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে যতক্ষণ না পর্যন্ত চিনিটা মেল্ট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এখানে চিনিটা মেল্ট হয়ে আসছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট ধরে এখানে ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম জল দিইনি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ক্যারামেলটা এখানে রেডি হয়ে যাবে। দেখুন এখানে ক্যারামেলটা কিন্তু রেডি হয়ে আসছে। কোনো রকম জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই ক্যারামেলটা রেডি হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ক্যারামেলটা একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এখানে ক্যারামেলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণে জল। এক কাপ পরিমাণ জল দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে। ক্যারামেলের সাথে যাতে জলটা মিশে যায় ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিলাম। তিন চার মিনিট ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর জলের সাথে ক্যারামেলটা পুরোপুরি মিশে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঠান্ডা করে নেব। ক্যারামেলটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে পাঁচশো এমএল লিকুইড দুধ দিয়ে দিচ্ছি।
লিকুইড দুধটা দিয়ে দেওয়ার পর দু হাতা দুধ আমি একটা কাপে তুলে রেখেছি। এরপর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা খুব ভালো করে জাল করে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা খুব ভালো মতো জাল করে নেব। দুধটা যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত দুধটা খুব ভালো করে জাল করে নিতে হবে। দুধটা জাল হতে হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা দিলে পরে মিষ্টি দইয়ের গন্ধটা খুবই ভালো আসে। দুধটা জাল হওয়ার সময় এখানে দু হাতা দুধ আমি তুলে রেখেছি। এরপর এর মধ্যে হাফ টিস্পুন কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে দিচ্ছি। এবার কর্নফ্লাওয়ার পাউডারটা খুব ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। দুধটা এখানে কিন্তু হালকা গরমই আছে। দুধটা জাল হতে হতে দুধটা অনেকটাই ঘন হয়ে আসছে। এরপর এর মধ্যে কর্নফ্লাওয়ার পাউডারটা দিয়ে দিচ্ছি। দুধের সাথে যে কর্নফ্লাওয়ার পাউডারটা মিশিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দেখুন, এখানে কর্নফ্লাওয়ার পাউডারটা দেওয়াতেই অনেকটা ঘন হয়ে আসছে। আর এতে ক্রিমি ভাবটা খুব ভালোভাবে আসবে। কর্নফ্লাওয়ার পাউডারটা দুধের মধ্যে দেওয়ার পরে দুধটা অনেকটাই ঘন হয়ে আসছে আর দুধের মধ্যে একটা ক্রিমি ভাবও চলে এসেছে। দুধটা আমি আর একটুখানি জাল করে নেব। দুধটা অনেকক্ষণ জাল হওয়ার পর দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দুধটা ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা হতে হতে এখানে আমি টক দইটা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ টক দই। টক দইটা আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। জলটা এখানে পুরোপুরি বেরিয়ে গেছে। সম্পূর্ণ টক সম্পূর্ণ জল ঝরানো টক দইটা এবার একটা বাটিতে ঢেলে দিলাম। এবার একটা হ্যান্ড হুইস্কের সাথে খুব ভালো মতো দইয়ের মিশ্রণটা ফেটিয়ে নিচ্ছি।
দইয়ের মিশ্রণটার ভিতর যাতে কোনো রকম দানা ভাব না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। খুব খুব ভালো মতো ফেটিয়ে নেওয়ার পর দেখুন এখানে একটা দইয়ের ভিতর ক্রিমি ভাব চলে এসছে। দইটা এখানে খুব ভালো মতো ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি হালকা গরম দুধটা নিয়ে নিয়েছি। খুব বেশি গরম হলে কিন্তু হবে না। এবার এটা ঢেলে দিচ্ছি, দইয়ের ভিতর এটা ঢেলে দিলাম। এবার টক দইয়ের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে আরেকবার আমি বলছি, খুব বেশি গরম হলে পরে কিন্তু দইটা একদমই ভালোভাবে বসবে না, আবার খুব বেশি ঠান্ডা হলে পরেও দইটা খুব ভালোভাবে বসবে না। এবার টক দইয়ের সাথে সমস্ত দুধের যে মিশ্রণটা সেটা বাটিতে ঢেলে দিচ্ছি। এবার হ্যান্ড হুইস্কের সাথে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। মিশ্রণটাকে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি, দুধের মিশ্রণটাকে। দইটা এখানে হালকা গরম অবস্থাতেই দুধের সাথে মেশাতে হবে। বেশি গরম হলে পরেও হবে না, আর বেশি ঠান্ডা হয়ে গেলে পরেও ভালো মতো দইটা জমবে না। এবার একটা প্লাস্টিক পেপার দিয়ে সমস্ত দইটা এরমভাবে ঢেকে দিচ্ছি, যাতে কোনো রকমভাবেই কোনো হাওয়া ঢুকতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি, আর জলের ওপর একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে দিয়েছি। জলটা এখানে ফুটতে শুরু করে দিয়েছে। এইবার দই সমেত বাটিটা এর মধ্যে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দেবো। দই সমেত বাটিটা এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কুড়ি মিনিটের জন্য ঢেকে বসিয়ে দেবো। দই সমেত বাটিটা এখানে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার একটা বড় ঢাকনা দিয়ে ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দইটা যাতে কোনো রকম নাড়াচাড়া না পড়ে সেদিকেও খেয়াল রাখতে হবে। কুড়ি মিনিটের জন্য ঢেকে বসিয়ে দিলাম। কুড়ি মিনিট পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তারপর ঢাকনাটা ঠান্ডা হয়ে যাবার পরে ঢাকনাটা খুলে দেখে নেব। স্টিলের ঢাকনাটা এবার খুলে দেখে নিচ্ছি। এবার একটু সময় নিয়ে স্টিলের বাটিটা ঠান্ডা করে নেব, তারপর ঢাকনাটা খুলে দেখে নেব। দই সমেত স্টিলের বাটিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও আমি গরম জলের ভাপে আরও পঁয়তাল্লিশ মিনিট রেখে দিয়েছিলাম, যাতে করে দইটা খুব ভালো মতো সেট হয়ে যায়। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এবার দেখুন কত সুন্দরভাবে মিষ্টি দইটা এখানে সেট হয়ে জমে গেছে। এবার একটা হাতা দিয়ে আমি দইটা একটু কেটে দেখাচ্ছি। দেখুন এখানে কত সুন্দরভাবে দইটা জমে গেছে।
আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমার মতন করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন মিষ্টি দইয়ের রেসিপিটি। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।